তুমি টাকা পেলে কোনে?
টাকা পেলাম তুমি। এই কই তুমি?
হুম,
আসো, বাজারে যেতে হবে।
বাজারে যেতে হবে,
হুম, যাও, কি কি আনা লাগবে লিস্ট করে দিয়ে আসো।
লিস্ট করা লাগবে, মুখ দিয়ে বললেই হবে। বাজারে বাড়িতে
সব কিছু আনা লাগবে, মেলা কিছু নাই, সামনে রোজা না।
রোজার বাজার ঠিক দেরি আছে।
না, তারপরেও কিছু কিছু জিনিস বেশি কিনতে হবে, মশলাপাতি করবো, সব কিছু আনা লাগবে। কি ঝিমাচ্ছ কেন?
হ্যাঁ,
মনটা খারাপ নাকি? বাজারের কথা বললাম দেখে। হ্যাঁ,
এক জায়গায় টাকা পাই, টাকা দেয় নাই, টাকা কাছে টাকা নেই আমার কাছে।
টাকা নাই, মনটা বার দেখে বোঝাচ্ছে মনে হয় টাকা নাই, পকেটে হাত হচ্ছে।
বাইরেই যাবো, রেডি হয়েছি, পকেটে হাত দিয়েছি, আর দেখি যে টাকা নেই, এই জন্য যে চুপ করে বারান্দায় যাবো বসে রয়েছি। আর তুমি আবার এই সময় এসে বলতেছো যে বাজারে যাও।
বাজার বাজার শেষ।
আমার কাছে টাকা নেই, এক জায়গা থেকে টাকা পাবো, সে জায়গায় টাকা দিয়ে দেওয়ার কথা আজকে, গতকাল দেওয়ার কথা,
আচ্ছা দাঁড়াও, বাজার তো লাগবেই, হচ্ছে বাজার লাগবেই, অনেক কিছু নাই, লবণ টবণ আবি যাবি অন্যান্য জিনিসপত্র না।
আজকে চালাতে পারবে না।
যা পারবো, মাছ টাছ হয়তো বা চলবে, কিন্তু অন্যান্য জিনিস কিনতে হবে। তরি তরকারি নাই, তারপর লবণ নাই, তারপর চিনি নাই, এ মানে টুকিটাকি এইসব জিনিসপত্র লাগবে।
আমার খুব ছোট ছোট মাছ খেতে ইচ্ছা হচ্ছে, আমার বড় মাছ আর আর ভালো লাগে না।
যাও নিয়ে এসো।
টাকা নাই তো, টাকা জলে হয়তো আনবো না।
আচ্ছা দাঁড়াও, সব ওর দেওয়া হাত খরচ আমি এখন ওকে দেবো।
তুমি টাকা পেলে কোনে?
টাকা পেলাম, তুমি যে হাত খরচ দাও, আমি তো খরচ করি না। এখন যা বাজার করে নিয়ে এসে।
অনেক সময় তোমাকে আমি যে টাকা পয়সা দিই আমার বিপদের সময়, তুমি টাকা পয়সাগুলো নিজে খরচ না করে যেভাবে সাডেনলি যখন হাতের মধ্যে টাকা দাও না, তখন সত্যি ভালো লাগে।
কয় টাকা দিছি দেখলে না তো, কত দিছে?
1500 দিছো,
তাহলে তুমি 2000 টাকা আমার হাত খরচ দিয়েছিলে গত মাসে।
2000 টাকা দিছিলাম, এক টাকা খরচ করে না।
হ্যাঁ, তার মধ্যে 500 টাকা, না 500 টাকা আছে আমার কাছে, 1500 টাকা তোমাকে দিলাম, বাজার করে নিয়ে এসো গা। তো এটা হচ্ছে কল বাকালের জন্য আমি নেই আসলে, তোমার কাছ থেকে মাঝে মাঝে চায়া নেই না যে আমার হাত খরচটা দাও, তোমাকে নিজের থেকে চায়া বলি। যখন তোমার কাছে টাকা থাকে আমি নিজের থেকে চায়া নেই যে এই কল বাকালে যেন তোমাকে হেল্প করতে পারি, এই জন্য বুঝছো। এখন টাকা নাই, এদিকে বাজার করতেই হবে, কিছু কিছু জিনিস আনাই লাগবে, এই জন্য চিনি এনো, লবণ, তারপর হচ্ছে মাছ যদি পারো নিয়ে এসো, মাছ শেষ।
কি কিনতে হবে?
তুমি বললে যে এমনি চলায়, হয়তো বা আমি ডিম টিম দিয়ে চলাইতাম, কিন্তু যেহেতু বাজারে যাচ্ছ মাছ কিনে নিয়ে এসো। যে পেঁয়াজও লাগবে, পেঁয়াজও নাই, যে কিছু কিছু জিনিসগুলো নাই, কাঁচামরিচও নাই, বললাম না সবজি জাতীয় কিছু নাই, পেঁয়াজ নাই, কাঁচামরিচ নাই, ও লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, তরি তরকারি কিনো, শীত শেষ হয়ে যাচ্ছে এখন, কয়দিনই তো তরি তরকারি
পেঁয়াজ আছে, কাঁচামরিচ, ছোট ব্যাগ কে এখানে বড়, এখানে একটা বড় ব্যাগ এনে দিয়েছিলাম।
ওটি নিয়ে যাও, অল্প না
এত ছোট ব্যাগে একটা কপি কিনতে পারি শেষ।
তা আছে, আরো ব্যাগ আছে,
বড় দেখে দেবো ওটা একবারে।
এইটা না। তো যে কল বেকালে যে তুমি হেল্প পাও সেটা।